আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমরা তিন রকমের কেচি দেখতে পাচ্ছি। আমি ভালোভাবে ব্যাখ্যা করে বলবো যে কোন কেচি দিয়ে কি কাজ এবং কোন কেচি আমাদের কোন কাজে সুবিধা হইব, এই জিনিসটা আমি আপনাদের ব্যাখ্যা করে ভালো মতো বোঝাবো। প্রথমে আমি সাধারণত আমরা যে কেচি দিয়ে বেশিরভাগ চুল কাটি এই কেচিটা সম্বন্ধে নাই, যেটা আমরা চিরুনি চিরুনি এবং কেচি এইভাবে ফালাই যে কাটি না, এই জিনিসটা এই যে এমন করে যে এটা কাটি, এটা হচ্ছে আসল, এটা বেশিরভাগ অংশ এইভাবে কাটা যায়। আরেকটা পজিশন হচ্ছে কেচি ধরাও দেখাবো আমি কিভাবে কেচিটা ধরতে হইব। এই যে এই কেচি যে আছে না, এটা কিন্তু আমরা এভাবে কাটি না, কিন্তু এটা এভাবে কাটি। এই যে হাতের দিকে আমার দিকে তাকান, এই যে এই ঠ্যাং না থাকলে, এই যে এটা যদি না থাকে না, তাহলে কিন্তু এই মডেল এই ডিজাইনটা কাটা দেবে না। কোনটা এদিক ধরে এটা দিয়েই কিন্তু এই যে এখানে এখানে আটকে ধরে, কিন্তু এখানে আটকে ধরার পরে যেমন এই যেমন আবার দেখেন, দেখেন এখানে নিচে এমন থাকবো। এই এই যে লোয়ারটা না থাকলে কিন্তু এই মডেলে কাটা দেবো না, লক করা যাবে না, কি ধরা লক করা যাবে না। আবার দেখাই ধরার পদ্ধতি সম্বন্ধে। প্রথমে এভাবে যা এরকম দিলাম, এটা কিন্তু পুরো ঢুকান যাবে না যেমনটা আমরা আগে ঢুকাইতাম। এটা কিন্তু একটু ওখানে এই যে কর্নার আছে না, কর্নার দিয়ে দিকে ঠেলতে দেবো। তাহলে চুল যদি এরকম থাকে, আমরা যদি এরকম ধরি তাহলে তখন এইভাবে কাটা দেবো। তার মানে এখানে বোঝা গেল যে পুরা পুরা শক্তি এই আঙ্গুলটা চাপা ধরছে। কোনটা চারটা আঙ্গুল দিয়ে কেচিটা ধরছি, শুধু এই আঙ্গুল দিয়ে শুধু ঠেলে দিতেছি। যেমন এই যে ধরা, এই যে লক, এই যে লক, শুধু এটা আর কি। তাহলে এই এই এটা কখন কাটি, যখন আমরা এইভাবে চুল ধরি উপর দিয়ে, যেমন করে চুল ধরে যেমন করে যখন কাটি না, তখন এটা কাজ করে।